আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেকারি ইকুইপমেন্টে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা আমাদের কাছে কিন্তু বেকারির যত কিছু আছে বা রেস্টুরেন্ট আইটেম যত কিছু আছে সব কিছু কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে আপনারা 25 মুরগির গ্রিল, 30 মুরগির গ্রিল বা 15 মুরগি 20 মুরগির গ্রিল মেশিন, এগুলো সব আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই অল্প দামে। এবং আপনারা আমাদের কাছে তন্দুর মেশিন আপনারা কিন্তু পেয়ে যাবেন, ছোট বড় সকল ধরনের।
তো এটা কি কমপ্লিট?
এই যেমন এটা দেখতে পাচ্ছেন, এটা 30 সেফটির একটি গ্রিল মেশিন, এটার দাম হচ্ছে আপনার 48,000 টাকা। আপনারা যারা নেবেন তারা যোগাযোগ করতে পারেন।
এটা পুরোটাই আছে,
এটা 30 মুরগি করতে পারবেন, 48,000 টাকা দাম।
মোটা আছে। এটা 25 মুরগি,
আপনারা যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ। এই মেশিনটি কিন্তু ফুললি এসএস বডি দ্বারা তৈরি। এবং এটার পাশে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 25 মুরগি।
আর এটা হচ্ছে 20 মুরগি না?
এটা আপনারা কিনতে পারবেন মাত্র 45,000 টাকায় আপনারা কিন্তু এই মেশিনটি কিনতে পারবেন।
আঙ্কেল আপনার দোকানে একটা কার্ড দেন।
এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই হেভি ম্যাটেরিয়ালস দিয়ে এগুলো কিন্তু তৈরি করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই হেভি হেভি ম্যাটেরিয়ালস দিয়ে আপনারা কিন্তু তৈরি করা হয়। এবং আপনারা চাইলে খামির মেশিন আপনারা আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু সকল ধরনের মেশিনারিজ কিন্তু আমরা বিক্রি করে থাকি। ওভেন মেশিন আমাদের কাছে রয়েছে। এই যে দেখুন, এই যে খামির মেশিনগুলো এখানে আপনারা কিনতে পারবেন। এটা হচ্ছে আপনার 10 থেকে 20 কেজি ক্যাপাসিটি আপনারা দিতে পারবেন এবং এটার দাম হচ্ছে 45,000 টাকা। এবং আপনারা যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 45,000 টাকা এই ফুল সেট আপটি আপনারা কিনতে পারবেন। এবং এটার সাথে আপনারা 2 ঘোড়া একটি মোটর পেয়ে যাবেন এবং এই মোটরের সাহায্যে এটা চালাতে পারবেন এবং খুবই হাই স্ট্যান্ডার্ড কোয়ালিটি আপনারা ব্যবহার করতে পারবেন। এবং আপনারা কিন্তু আমাদের কাছে কেক মিক্সচার সহ যাবতীয় সকল পণ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আপনারা ছোট করেন না কেন?
এবং অনেকেই একটা জিনিস বুঝতে পারে না যে আসলে মেশিন দামের উপরে, এখন আপনি যদি মেশিনের দামটি কমান তো কি করবে ওরা, মান আপনাদেরকে আরো কমায় দিবে। দেখা গেছে যে আপনারা বলতেছেন যে ভাই এখানে তো দেখছি 35,000 টাকা, আপনারা বলতেছেন 45,000 টাকা। ভাই এখানে মালের ডিফারেন্ট থাকে। আপনি যদি বলেন যে 35,000 টাকা, আপনাকে 35,000 টাকার মধ্যেও করে দেওয়া হবে, কিন্তু ওই 35,000 টাকা আপনার এক বছর পর পুরোটাই লস। এজন্য মেশিনারিজ জিনিস যতটা হেভি নেবেন ততটা ভালো। এই যেমন এটা দেখতে পাচ্ছেন আমাদের ওভেন মেশিন, এটার দামও কিন্তু আমরা 70,000 টাকা নিচ্ছি। এবং এখানে 6 ট্রে 200 কেজি পর্যন্ত প্রোডাকশন আপনারা করতে পারবেন ডেইলি। এবং এটার সাথে একটি কেক মিক্সচার আপনারা দেখতে পাচ্ছেন, খুবই হেভি একটা মেশিন কেক মিক্সচার। তো এটা আমরা নিচ্ছি আপনার 58,000 টাকা। এই কেক মিক্সচারটার দাম 58,000 টাকা। তো খুবই ভালো মানের একটি বডি এবং এটা দিয়ে আপনারা কেক, রুটি, বিস্কুট তিনোটাই করতে পারবেন একসাথে। আর এখানে আর যারা খামির মেশিনের জন্য নিতে চান তারা এই খামির মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এবং আপনারা জাস্ট আমাদেরকে কল করবেন, অর্ডার করলে আপনাদের ঠিকানায় মাল চলে যাবে। আর অবশ্যই আপনারা কিন্তু আমাদেরকে পেমেন্ট অর্ধেক করতে হবে, তারপরে বাকিটা আর অর্ধেক আমাদেরকে করে দিলে আমরা আপনার ঠিকানা যখন পৌঁছায় দিব আপনারা টাকা দিয়ে মালটা তুলে নেবেন। সো অনেকেই আমাদের কাছে অর্ডার করেন এবং তারা মাল তারা সুন্দর মতোই তাদের কাছে পৌঁছে যায়।
আর আরেকটি কথা যে আপনারা অনেক সময় আমাদেরকে একটু বিভ্রান্তিমূলক খুবই মানে লজ্জাজনক কথাবার্তাগুলো বলেন, যেটা ভাই যে আমার টাকাগুলো মাইর যাবে কিনা।
আপনারা ছোট করেন না কেন ভাই? ছোটই তো বেশি চলে দেয় এখন লাইভ বেকারির জন্য।
ভাই দেখেন, অনলাইনে এভাবে প্রতারণা কেউ করে না, এটা হচ্ছে আপনারা নিজেরা এই চক্রান্তগুলোর সাথে জড়িত হন।
এই দুটাই চলে।
আমি মনে করি না যে অনলাইনে যারা ব্যবসা করে তারা কখনো প্রতারণা করে, কারণ অনলাইনে সবচাইতে সেফভাবে মানুষ ব্যবসা করে। প্রতারণা করে হচ্ছে যারা যাদের কোনো মানে নিজস্ব পরিচয় নেই তারা।
ওটা কি কমপ্লিট?
আমাদের নিজস্ব পরিচয় আছে, আমাদের নিজস্ব দোকান আছে, তারা কখনো এগুলো করে না। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন পাবেন, বেকারি এবং রেস্টুরেন্ট আইটেমের সব কিছু কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা পুরোটাই আছে, মোটা এসএস।
এবং আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই হেভি একটা মেশিন, মাত্র 48,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা 25 মুরগি, আর এটা হচ্ছে 20 মুরগি না?
আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা 45,000 টাকা হলে নিতে পারবেন, সেমই, শুধু একটু ছোট বড় এটার কারণে জাস্ট, আর কিছু না।
আঙ্কেল আপনার দোকানে একটা কার্ড দেন।
সো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি মেশিন, খুবই হেভি একটা মেশিন আমরা কিন্তু বিক্রি করে থাকি এবং আপনাদের যা দরকার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি।
তো সবাই ভালো থাকবেন। আর যারা অর্ডার করবেন আমি নাম্বারটি বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটি বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটি হচ্ছে গোপালগঞ্জ পাটগাতি বাস স্ট্যান্ড এবং আমাদের নাম্বারটি হচ্ছে 01968119192। তো এই নাম্বারে ফোন দিবেন এবং আপনারা হয়তো বা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ঠিকানা দেওয়াও রয়েছে, সব কিছু আপনারা পেয়ে যাবেন। এই নান মেশিন, গ্রিল মেশিন সব পেয়ে যাবেন।